শিব ঠাকুরকে আমার বেশ লাগে, একেবারে বিন্দাস, বেশ একটা ক্যাজুয়াল don't care ভাব। সাজ পোশাকই দেখুন না, এত বড় একজন দেবতা জমকালো পোশাক তো পরতেই পারতেন। ইন্দ্র, চন্দ্র, বরুণ, ব্রহ্মা, বিষ্ণু সবাই কেমন ঝলমলে পোশাকে ঝকমকে গয়নাগাটি পরে থাকেন ব্যক্তিত্ব ধরে রাখার জন্য। আর আমাদের শিব ঠাকুর এইসব পোশাকের ধারই ধারেন না, শুধু লজ্জা নিবারণের জন্য ভালো জায়গায় যেতে হলে বড় জোর একটা ওই বাঘের চামড়া পরেন, ব্যাস। গলায় দামি হারের বদলে জঙ্গল থেকে একটা মোটা সাপ তুলে নিয়ে জড়িয়ে নেন, ব্যাস হয়ে গেল। একদম সাদামাটা। তিনি উচ্চবর্গীয় যে সমস্ত দেবতারা আছেন তাদের সাথে মেলামেশা করেনই না, অধঃপতিত নিম্নবর্গীয় ভূত প্রেতদের সঙ্গে তিনি থাকতে ভালোবাসেন। এই এলিটিজমের তোয়াক্কা না করে অতি সাধারণ নন্দী ভৃঙ্গির সঙ্গে তিনি গাঁজা সেবন করেন। নিরাসক্ত নির্লোভ হয়ে শ্মশানে মশানে পড়ে থাকেন। এই জন্য অনেকে আড়ালে তাকে ভূতনাথ বলেও ডাকে। তিনি অবশ্য এসবের তোয়াক্কা করেন না। এমন ডাউন টু আর্থ দেবতা আর বোধহয় দ্বিতীয়টি নেই। কিন্তু ওইভাবে চললেও ব্যক্তিত্বটা দেখেছেন? কোনো দেবতার সাহস হবে না তার মুখের ওপর কথা বলার। গাঁজা ভাং খান বটে, তবে তার ক্যারেক্টার নিয়ে কথা বলতে পারবেন না। প্রায় সব দেবতাদের মধ্যেই চরিত্রের অল্প বিস্তর একটা গোলমেলে ভাব শোনাই যায়। এর এ কটা বউ, ওর সে কটা, কিন্তু শিব ঠাকুরের চরিত্রের গোলমালের কথা শুনেছেন কখনো? হুম, একেবারেই না। ওই রকম সাদামাটা থাকেন বটে, কিন্তু তাই বলে তার গুণ কিন্তু কম নয়। ফাইন আর্টসের একটা শাখায় তার ধারে কাছে ত্রিভুবনে কেউ আছে বলুন তো? তার নৃত্যকলা, মানে তার নাচের কথা বলছিলাম আর কি, নৃত্যকলায় তার সমান বিশারদ এই ত্রিভুবনে আর কেউ কিন্তু নেই। তার ওই বিখ্যাত নটরাজ যে পোস্টটা, সেটা সারা পৃথিবীর একেবারে লোগো হয়ে গেছে যেন। আর তার তাণ্ডব নৃত্য, হুম, সেটার জন্য তো হ্যাঁ মানে অ্যাকচুয়াল কোনো স্টেজই ত্রিভুবনে নেই। ওটা আরম্ভ করলেই ত্রিভুবন দুলতে আরম্ভ করে। দেবতারা দৌড়ে এসে বলেন, বন্ধ করো, বন্ধ করো মহাদেব, তোমার এই তাণ্ডব নৃত্য বন্ধ করো।
আর এত রকম যোগ মুদ্রা সবই তো তার সৃষ্টি। যোগের ব্যাপারে তার কাছে কেউ ধারে কাছেই নেই। বিষ্ণুদেব শুনেছি একটা যোগ ভালো করেন, তিনি যোগ নিদ্রা খুব ভালো করেন, ওটাতে পরিশ্রম খুব কম, আরাম বড্ড বেশি। এরকম চালচুলোহীন ভবঘুরের মতো থাকলে কি হবে, স্বর্গমর্তের সব মেয়েরা কিন্তু বস তার জন্য একেবারে পাগল। তিনি ন্যাকা ন্যাকা সুন্দরী ওই দেবকন্যাদের না পাত্তাই দেন না। আর গিরিরাজ হিমালয়ের একমাত্র আদরের কন্যা, অপূর্ব সুন্দরী, ভয়ানক সাহসী দুর্গা দেবীকেও শিব ঠাকুরকে পাওয়ার জন্য লজ্জা সরম ত্যাগ করে নাওয়া খাওয়া ভুলে বহু বছর কঠিন তপস্যা করতে হয়েছিল। হুম, সাবাস। গৃহিণী ধনী গিরিরাজের হিমালয়ের কন্যা, বাপের দেয়া হিমালয়ান সিংহের পিঠে চেপে তিনি ঘুরে বেড়ান। কিন্তু শিবকে দেখেছেন? নির্লোভ। তিনি ষাঁড়ে চড়েই তার কাজটি সারেন। তিনি চাইলে কি শ্বশুরমশাই বা তার স্ত্রীকে বলে একটা হিমালয়ান সিংহ জোগাড় করতে পারতেন না? হুম। তিনি কোনো শ্বশুরমশাই বা স্ত্রীর কাছ থেকে জিনিস নিতে তার ভীষণ আপত্তি। তিনি এসবের ধার ধারেন না। তিনি আপন গরিমায়, আপন ঢঙে, আপন অ্যাটিটিউডে চলেন বস। ছেলে মেয়েদেরও খুব বেশি লাই দেন না, ওই বড়লোক শ্বশুরটার মতো। গিন্নিকে বলে কয়ে ছেলে মেয়েদের চলার জন্য বাঘ, সিংহ, হাতি, ঘোড়া এসব কি আর জোগাড় করে দিতে পারতেন না? না, তিনি ওরকমটি করেন না। ছেলে মেয়েদের মা বড়লোকের বিটি, সিঙ্গি চড়ে ঘুরে বেড়ান। ভোলেনাথ কিন্তু ছেলে মেয়েদের দিলেন একজনকে ইঁদুর, একজনকে পেঁচা, একজনকে হাঁস, একজনকে ময়ূর। অতি সাধারণ সব বাহন, তাই না? মা তো বিএমডাব্লিউ চড়তেই পারতেন, ছেলেগুলোকে ওই লোকাল মেড সাইকেল এরকম কিছু একটা ব্যাপার করতেই তো পারতেন। কিন্তু না, ওতেই কাজ চলে যায়। বাপের যা ব্যক্তিত্ব, ছেলেমেয়েরা মায়ের কাছে আবদার করার সাহস পায়, বাবার কাছে না। নিজে শ্মশানে মশানে ঘুরে বেড়ালেও ছেলে মেয়েদের ব্যাপারে তিনি কিন্তু plain living and high thinking নীতিতে বিশ্বাসী। তাদের কীরকম বানিয়েছেন দেখেছেন? কার্তিক হয়েছেন বড় যোদ্ধা, দেব সেনাপতি। সৌরজগতে ব্যবসায়ীদের সমস্ত রাশ গণেশের হাতে। ধানাই পানাই করেছেন তো সব উল্টে দেবেন। আর মেয়ে দুটো, ডার্ক সাইডের একেবারে সুন্দরী, মায়ের মতো। অনায়াসে বড় দেবতাদের সঙ্গে বিয়ে দিতে পারতেন, কিন্তু মেয়ে হলেও ছেলেদের মতনই সমানভাবে তৈরি করেছেন তাদের, কোনো ভেদাভেদটি করেননি। সরস্বতী লেখাপড়া, গান বাজনায় ওস্তাদ, সুতরাং স্বর্গমর্ত্যের এডুকেশন ডিপার্টমেন্টটাও তার হাতে অনায়াসে পেয়ে তিনি তুলে দিয়েছেন। আর লক্ষ্মী ইকোনমিক্সের একেবারে তুখোর, টাকা পয়সার সব ডিপার্টমেন্ট একেবারে তার হাতে। রূপবতী, গুণবতী, অসুর দলিনী যাদের স্ত্রী দুর্গাদেবী, দুর্গাদেবী কিন্তু ওই রকম ভোলা ভালা স্বামীকে যথেষ্ট সমীহ করে চলেন বস। ছেলে মেয়েদের নিয়ে বছরে একবার বাপের বাড়ি আসেন, কিন্তু স্বামীর কথা অমান্য করে তিন দিনের বেশি মোটে চার দিন থাকেন না। মেনকা কেঁদে কেটে ভাসালেও, হুম, ঝড় জল বন্যা ভূমিকম্প এলেও তাকে কিন্তু আর এই ধরাধামে রাখাটি যায় না। ভোলেনাথ তার স্ত্রীর সঙ্গে গড়ে তুলেছেন খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আর মিউচুয়াল রেসপেক্টের একটা নিবিড় সম্পর্ক। শিব মহাকাল যাই বলুন, তিনি কিছুটা অন্তরের মানুষ, ভালোবাসার।
শিব রাম কৃষ্ণ নাম ব্রহ্মা বিষ্ণু।